ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, April মাসে আমরা প্রত্যেকেই পা রেখে ফেলেছি। হ্যাঁ, আর এই April মাসেই এই পাঁচটি রাশি কিন্তু সাহেব খেতাব পেতে চলেছে। হ্যাঁ, আমি এই ভিডিওতে আপনাদেরকে যে পাঁচ রাশির নাম বলবো, সেই পাঁচ রাশি হলে আপনারা ডায়েরিতে নোট করে নিন, আপনাদের জীবনে কিন্তু বিশাল বিশাল পরিবর্তন ঘটতে চলেছে। হ্যাঁ, কোন কোন বিষয়ে কি কি পরিবর্তন ঘটতে চলেছে সেটা আগে আমি আপনাদেরকে বলে দিই, তারপর আমি আপনাদেরকে সেই রাশিগুলির নাম বলবো। প্রথমে আসি অর্থনৈতিক, ইয়েস, যেটা মোস্ট ভাইটাল পয়েন্ট, অর্থনৈতিক স্থিতি যথেষ্ট মজবুত হবে এই পাঁচটি রাশির। ডায়েরিতে নোট করে নিন, এখনই নোট করুন। এই পাঁচ রাশির আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থেকে প্রবলতর দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তবে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনের কথা আমি বলবো আপনাদেরকে, সেটি ভিডিওর শেষেই বলবো। সেই টার্মস অ্যান্ড কন্ডিশনটা অবশ্যই একটু হলেও ফলো করে নিন, মানে শুনে নিন অন্তত। তবে আপনাদের একটা বিষয়ে শুধু একটু সাবধান থাকতে হবে, প্রত্যেককে বলবো, এই সময় যে কোনো ধরনের বড় ডিসিশান, মানে অর্থ লগ্নির ডিসিশান একটু বুঝে সুঝে করতে হবে। হুম, এছাড়াও দূরযাত্রা, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা কিন্তু হতে চলেছে এই পাঁচ রাশির। সন্তান প্রাপ্তি ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও আকস্মিক অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। আরেকটি বিষয় বলে দিই, রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু হলেও সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদের প্রত্যেককে, পাঁচ রাশিকেই বলবো। এছাড়াও এই সময় পৈতৃক সূত্র থেকে বা উত্তরাধিকারী সূত্র থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। শুধু তাই নয়, এই সময় আপনারা কোনো ফ্ল্যাট বুকিং বলুন, কোনো জায়গা কেনা বলুন বা অ্যাডভান্স বুকিং বলুন, এগুলো কিন্তু আপনারা করতে চলেছেন। এবার আসি সেই পাঁচটি রাশির নাম। তবে তার আগে টার্মস অ্যান্ড কন্ডিশনটা একটু বলে দিই। দেখুন, একটা কথা বলি, বর্তমানে শনি, রাহু, বুধ, শুক্র, মঙ্গল পাঁচটা গ্রহ মীন রাশিতে অবস্থান করছে। তাই এর মধ্যে শনি এবং রাহু, হ্যাঁ শনি ও রাহুর একত্রে কম্বাইন্ড খুব একটা শুভ নয়। এদিকে রাহু ও বুধের অবস্থান কিন্তু খুব একটা শুভ নয়। যে কারণে আমি আপনাদেরকে বলবো, আপনারা আগে নিজের ব্যক্তিগত জন্মছকটি আপনাদের পছন্দসই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সাথে পরামর্শ করে দেখিয়ে নিন। আর যারা আমার সাথে বা আমার কাছে পরামর্শ করতে ভাবছেন তারা নাম্বার আমি দিইনি, আমি মুখে বলে দিচ্ছি, নাম্বারটি নোট করে নিন, seven five eight six zero seven two triple nine, মানে তিনটা নয়। আবার বলছি নাম্বারটা seven five eight six zero seven two triple nine, মানে তিনটে নয়। এই নাম্বারে যোগাযোগ করুন। এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন এবার আমি একে একে পাঁচটি রাশির নাম বলছি, যে রাশিগুলির কিন্তু যে পরিবর্তনগুলোর কথা বললাম সেই ঘটনাগুলো কিন্তু ঘটবে, ডেফিনেটলি ঘটবে। প্রথম যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। ডেফিনেটলি বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। যে কথাগুলো আমি বললাম সেই কথাগুলো কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ শুভ ঘটনাগুলো ঘটার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর দেখতে পাওয়া যাচ্ছে। তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, যে ঘটনাগুলোর কথা আমি অলরেডি আপনাদেরকে বললাম। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও এই এপ্রিল মাস যথেষ্টই শুভ মাস বলে বিবেচিত হতে চলেছে। যে ঘটনাগুলোর কথা বললাম সেই ঘটনাগুলো কিন্তু ঘটবে। এবং সর্বশেষ পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এপ্রিল মাসে সাহেব বা খেতাব, সাহেব খেতাব পেতে চলেছে। ডেফিনেটলি এই পাঁচ রাশির জীবন কিন্তু বদলাতে চলেছে এই এপ্রিল মাসে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিন, প্রচুর প্রচুর শেয়ার করুন। ধন্যবাদ।